আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি আপনারা সবাই কেমন আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে, দোয়াতে। তো আমি আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো দেখো, আমি বাজারে গিয়েছিলাম আজকে, তো কী কী কিনেছি তা সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। দুটা পেটিকোট কিনেছি আর একটা মেয়ের জন্য কম্পিউটার বুক কিনেছি। যা আগে যে কিনেছিলাম কম্পিউটার বুক, ও মানে পুরানা বই, কিন্তু ওটা নাকি হবে না, আবার চেঞ্জ করে নিল। তাই আমি আবার ফুচকা, মিল্কশেক এনেছি। তো দেখতে থাকো তোমরা, আমার সাথে থাকো। তো দেখো, আমি আবার রওনা দিয়ে দিলাম এখানে ইয়েতে, মানে বাজারের উদ্দেশ্যে। তো যাওয়ার সময় এরপর দেখি যে একটু ভিডিও করি ভাবলাম। তো ভিডিও করার সময় বাড়ি থেকে তো ভিডিও তো নিইনি। তো এখানে দেখি কাপল, মানে দুইজন, একটা মেয়ে একটা ছেলে ভিডিও শ্যুট করছিল। তো আমি একটা মানে ভিডিও করার সময় তো ওটা ক্যামেরার মধ্যে উঠে গেল, বন্দি করে নিলাম আমিও। তো দেখো, মানে দেখো, ওই মানে দিঘির পাড়ে কিন্তু খুব সুন্দর একবারে সব সবুজ, মানে এখানে আসলে না একটু মানে এত বাতাস, এত মনোরম মানে পরিবেশ, মানে খুব ভালো লাগে। বিকেলবেলায় সবাই এখানে এসে বসে থাকে, সবাই মানে হাওয়া, মানে এখন তো খুব গরম, তাই না? মানে প্রচণ্ড গরম, সবখানেই তো গরম, তোমরা হয়তো বুঝতেই পারছো। আরেকটা কথা বলতে চাই, যারা আমার নতুন বন্ধুরা, আমার ভিডিওতে নতুন হয়ে যারা দেখছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল অপশনে ক্লিক করে দিবেন। আর যাদের চ্যানেল আছে তাদের তো মানে বলতেই হবে না, হয়তো যারা জানো তারা জানে না, আর যারা মানে তারা তো ভালোই, আর যারা জানে না তাদেরকে আমি বলছি, নতুন বন্ধুরা যারা আছো, মানে আমার কমিউনিটিতে লেটার দিয়ে যাবে, তো অবশ্যই আমি ব্যাক দিয়ে দেবো, তোমাদেরকে আমি বন্ধু করে নেবো, কেমন? আর মানে সাবস্ক্রাইব করার পর অল অপশনে ক্লিক করলে কি আমাদেরকে সুবিধা হয় কি জানো, মানে আপনারা যদি আমার ভিডিওটি ভালো লাগে, মানে যার ভিডিও ভালো লাগুক না কেন, মানে অল সাবস্ক্রাইব করাবে কিন্তু অল অপশনটা ক্লিক করতে, বেল ঘন্টাটা বাজাতে একটু ভুলবে না, কেননা নোটিফিকেশান কিন্তু আপনাদের কাছে যাবে না। শুধু শুধু যদি আপনি সাবস্ক্রাইব করেন কিন্তু আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশান যাবে না। আপনি যেমন একজন কন্টেন্ট ক্রিয়েটার, একজন ভিডিও ভালো লাগলো কিন্তু আপনি সাবস্ক্রাইব করলেন কিন্তু অল অপশনে ক্লিক করলেন না, কিন্তু আপনার কাছে নোটিশ যাবে না। এরপর আপনি বলবেন যে হ্যাঁ, আমি অমুকের দিদির একজন দাদার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছি, বাট কিন্তু আমার কাছে নোটিফিকেশান আসছে না কেন? তো সার্চ করে আবার একটু দেখতে হয়। তার জন্যই বলি আরই, মানে সবাই সব ক্রিয়েটারই সেটাই বলে সাবস্ক্রাইব করাবো, অবশ্যই অল অপশনে ক্লিক করবে। সেটা একটা আমার গুরুত্বপূর্ণ বিষয় মনে হলো, তার জন্য আপনাদের কাছে শেয়ার করলাম। তো কন্টিনিউ থাকো, দেখো আর দেখতে থাকো। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে জগন্নাথ দিঘি আরই। আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না, আমাদের মানে টাউন আর বাজার আরই। আমরা বেশিরভাগ মানে একটু আনন্দ করে, এনজয় করি। তো কী করি, বাড়ি থেকে হেঁটে হেঁটেই যাই। মানে যেমন একটু জরুরি দরকার, বিশেষ দরকার, মানে তাড়াতাড়ি যেতে হবে, তখনই আমরা রিক্সা দিয়ে বা অটো দিয়ে যাই। আর অযথা যদি একটু যদি মানে এমনিতেই মানে একটু লেট করে গেলেও মানে সমস্যা নেই, মানে চলে গেলেও, তখন কী করে আমরা এখান থেকে মানে এই পার্কটার ভিতর দিয়ে হেঁটে হেঁটে মানে একটু আনন্দ করতে করতে মানে দিঘির মানে খোলা আবহাওয়ার বাতাস ইয়ে করতে করতে মানে উপভোগ করতে করতে যাই আর কি। তো দেখো, এটা হচ্ছে আমি একটা মানে আমি শর্টস দিয়েছিলাম, তোমরা হয়তো দেখেছো। আমি বললাম যে আমার বাসুর ছেলেকে একটু আমাকে শর্টস করো তো, আমার ভিডিওটা একটু শর্টস নাও তো, মানে অনেকে তো দেখে এভাবে হেঁটে হেঁটে ভিডিও শর্টস করে, তো আমি একটু ইয়ে করি, তো এটা আমি শর্টস দেবো তো বলো। তো এরপর আমি আবার বাজার থেকে ঘুরে আসলাম। তো বাজারে যে গিয়েছিলাম তখন কিন্তু আমি মানে ক্লিপগুলো মানে ভিডিও ক্যামেরা করতে পারিনি, একটু আমি দুঃখিত। তো আমি যখন আসার সময় তো আমি রাস্তার পাশে দেখলাম যে আসার সময় কিন্তু হেঁটে হেঁটে আসছি, যাওয়ার সময় কিন্তু হেঁটে হেঁটে গেছি, কারণ বাড়ি থেকে বেশি দূরে না তো তার জন্য। তো দেখো, আমি একটা মিল্কশেক নিয়ে নিলাম মেয়ের জন্য, 60 টাকা মিল্কশেকটার দাম। তো তোমাদেরকে আমি চারটা দেখাচ্ছি। দেখো, এখানে শ্রীকৃষ্ণা আইসক্রিমারি, মানে যে দাদা ঠেলাটা নিয়ে মানে বিক্রি করে। তো দেখো, তো আমি 60 টাকা, তার মানে মিল্কশেক, মানে কাজুর মিল্কশেকটা আমি নিয়েছি। ওটার দাম হচ্ছে, মানে প্রাইস হচ্ছে 60 টাকা, মানে 60 রুপিস। তো দেখো, এখন দাদার মানে ঠেলাটার নাম হচ্ছে কৃষ্ণা আইসক্রিম। তো আমাদেরকে প্যাকিং করে দিয়ে দিল, কারণ এখানে খাবো না, অনেক গরম, তো বাড়ি গিয়ে খাবো পাখার নিচে বসে বসে। তো দেখো, আমি বাড়ি চলে আসলাম। কিন্তু বাড়িতে মানে আমরা কিন্তু অনেকটাই ভিডিও শ্যুট করেছিলাম। লাস্টে আমি ওটা মানে কী কী কেমন কেমন ভিডিও শ্যুট করেছি তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। মানে খুব সুন্দর ভিউ, তোমরা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে মানে আমার ভিডিওটা কেমন লাগছে, কেমন হয়েছে, অবশ্যই জানাতে ভুলবে না আমার ব্লগটা কেমন হয়েছে। তো দেখো, আমি বাজার থেকে কী কিনেছিলাম তোমাদেরকে আমি প্রথম দিক দিয়ে থাম্বনেল দেখে মানে তোমরা হয়তো বুঝতেই পেরেছো, হয়তো ভিডিওটা দেখে বুঝতে পেরেছো। প্রথম দিক দিয়ে আমি একটুখানি দেখিয়ে দিয়েছিলাম। তো দেখো, আমি একটা দুটো পেটি করে যে একটা আমার শাশুড়ি মার জন্য, একটা আমার জন্য এনেছি। এবার মিল্কশেকটা এনেছি, ওটা মানে দেখো, মেয়ের জন্য আবার একটা ইয়ে এনেছি, কম্পিউটার বুক। ওটার দাম কিন্তু মানে কম না, অনেকটাই দাম কিন্তু। আগে যে বইটা দিয়েছিল ওটার দামও ছিল কিন্তু 350 টাকা না, 350 টাকা হলেও ভুল হবে, 394 টাকা। এখন একটা হলো 450 টাকা। তো দেখো, মানে মিল্কশেকটা এনেছি, তো ওটা তোমাদের সাথে দেখানো হচ্ছে। কিন্তু ফুচকাতে কিনেছিলাম, ওটাও কিন্তু আমি দেখাতে মনে নেই আমার, ভুলে গিয়েছিলাম। ফুচকা এনেছি, বাট কিন্তু হাতে থেকে পড়ে ওটা ভেঙে গেছে, হায় কপাল, কিন্তু কী করে খাবে? তো দেখো, একটা না একটা বুদ্ধি করে খেতে হবে। তো আমি আবার বাড়ি চলে এসে তো দেখো আমার বাসুরের ছেলে, আরে ওই আমার সাথে গিয়েছিল। দেখো মোবাইল, মানে মোবাইল নিয়ে ব্যস্ত, যেখানেই যাবে এখনের জেনারেশন মানে শুধু মোবাইল, মোবাইলটা হলে শান্তি, একেবারে শান্তি। তো দেখো আমি এসে পাখাটা লাগিয়ে এখানে বলতো আমার মুখটা একটু শুকনো শুকনো দেখাচ্ছে, হয়তো তোমরা হয়তো বুঝতে পারছো আমি কিন্তু অনেক অসুস্থতায় ভুগছি, আমার শরীর কিন্তু বেশি একটা ভালো না। তো দেখো আমি মিল্কশেকটা এখানে একটা কাপের মধ্যে ঢেলে নিয়েছি। খুব কালারটাও কিন্তু খুব মিষ্টি, খুব সুন্দর, তাই না? অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে কেমন হয়েছে আমার ব্লগসগুলো, ভিডিওগুলো। তো দেখো আমি এখন এটাকে নাড়াচাড়া করে নেব। এখানে কয়টা কালার হয়েছে তোমরা বলো তো। এখানে কিন্তু পিঙ্ক কালার আছে, মানে মিল্কের কালার, মানে হোয়াইট কালার আছে, এরপরে ব্রাউন কালার আছে, খুবই সুন্দর কিন্তু। ওরা দেখো ভিতরে কাজুটাও দেখা যাচ্ছে। যারা যারা আমার ভিডিওটি দেখছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। তো দেখো আবারও দেখাচ্ছি, আমার ফুচকাটা ভেঙে গিয়েছিল, গুঁড়া গুঁড়া হয়ে গেছে। তো দেখো মেয়ের জন্য একটা খাবার দিয়ে দিয়েছি ফুচকাটা। আপনারা সবাই ভালো থাকবেন, tata, bye bye. অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কথা বলে আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। টাটা। আমি বলেছিলাম না তোমাদেরকে আমি ফটো তুলেছি, মানে ফটো নিয়েছিলাম, তো সেটাই দেখাচ্ছি, দেখাবো বলেছিলাম। তো দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাতে ভুলবেন না কিন্তু আমার বন্ধুরা। তো দেখো মানে আমার বাসুরের ছেলে কিন্তু মানে ছবিটা তুলে দিয়েছে। এখানে একটা ঘাট আছে, মানে রাঙামাটি। আমাদের উদয়পুর শহরের মানে অপর নাম কিন্তু মানে সরোবর নগরী বা মন্দির নগরী। মানে আমাদের উদয়পুরে মানে যেখানেই যাবে, আমার ভিডিওর মধ্যে হয়তো দিঘির পাড়ে চারিদিকে মোটামুটি দেখেছো হয়তো মন্দির দেখা যায়। মানে ম্যাক্সিমাম জায়গায় যেখানেই যাবেন আপনারা দেখবেন যে মন্দির, যেদিকেই যাবেন সেদিকেই মন্দির মসজিদ অভাব নেই। আমার মেয়ের স্কুলে যাওয়ার সময় হয়তো তোমরা দেখো, হয়তো যেমন মানে দেখেছো হয়তো অনেকটা ভিডিওর মধ্যে, মন্দির মসজিদ কিন্তু সব একলগে, মানে এখানে অনেকখানি মানে অনেকটি মন্দির মসজিদ আছে। কিন্তু আমি যে এখন ফটোশুট করছি এখানে আমাদের ছোট্ট ত্রিপুরা রাজ্যে, আপনারা একবার হলে এসে যাবেন আমার বন্ধুরা। Tata, bye bye, সবাই ভালো থাকবেন।